ঘর থেকে বেরোতে পারছি না যে কি হয়।
Bjp কর্মীর বাড়িতে ভাঙচুর এবং গুলির অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে Nadia র Ranaghat থানার পূর্ণনগর এলাকায়। ঠিক কি অভিযোগ করছেন Bjp কর্মী? Bjp কর্মীর অভিযোগ, গতকাল রাত 1:30 নাগাদ বেশ কয়েকজন দুষ্কৃতী আসেন এবং বাড়িতে চড়াও হন, ভাঙচুর করে তার বাড়ির একাংশ, বেশ কয়েক রাউন্ড গুলিও ছোড়া হয়। যদিও এই ঘটনার পর থেকে আতঙ্ক সৃষ্টি হয় গোটা পরিবারের মধ্যে, পাশাপাশি এলাকায় ছড়ায় চাঞ্চল্য। আজ বেলা বাড়তেই Bjp কর্মীর বাড়িতে আসেন Ranaghat Police জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা, আর এরপর ঘটনা খতিয়ে দেখার চেষ্টা করছেন তারা।
স্যার।
হুম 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 হুম, একদম।
কালকে রাত 1:30টার সময় হঠাৎ চেতন পায়ে, মানে ওরা এই গিরিলে কাচে খুব মারছিল, তখন ওই আমরা চেতন পেয়ে দেখলাম যে ঘর থেকে বেরোতে পারছি না যে কি হয়। ওই জন্য ঘরের থেকেই দেখলাম যে আর মুখ খিস্তি করছে, খুব গালাগালি করছে, বেরো, কালকে যাবি না ভোট দিতে, মানে পোলিং এজেন্ট ছিল, যাবি না, পা কেটে দেবো।
হুম।
হুম।
তা কতটা আতঙ্কে এই ঘটনাতে আপনারা?
পা। আমরা খুব ভয়ে আছি এখন কি হয়।
দল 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 না, আপনি কোন দল করেন?
কি করেছে?
তৃণমূল নাকি Bjp করেন?
না, Bjp.
তা Bjp র নেতৃত্ব জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, জানানো হয়েছে, তারা তো এখনো আসেনি।
তারা কোথায়? পুলিশ?
পুলিশকে দুইবার তিনবার জানানো হয়েছে, রাত্রেবেলায় জানানো হয়েছিল, তারাও আসেনি।
শুধু কি ভাঙচুর করেছে নাকি অন্য কিছু করেছে?
না না, শুধু ভাঙচুরি করেছে, গুলি করেছে, দুটো গুলির খাপ পাওয়া গেছে। আমি সকালবেলা উঠোন ঝাড় দিতে গিয়ে দেখি দুটো গুলির খাপ পড়ে আছে।